আমি সুমি, sumi kitchen সবাইকে স্বাগতম বন্ধুরা। আজকে আমি একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হলো সজনে ডাঁটা সর্ষে পোস্ত দিয়ে চচ্চড়ি। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে কালো জিরে দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ স্পুন কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা আলুগুলো। আমি এখানে ঠিক সজনে ডাঁটা যে সাইজে কেটে নিয়েছি ঠিক ততটাই একদম সেম সাইজে আমি আলুগুলো কেটে নিয়েছি। আমি এখানে দুটো আলু দিয়েছি। তাই সামান্য পরিমাণ হলুদ ও সামান্য পরিমাণ লবণ দেব, দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর এইভাবে নেড়ে চেড়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো সজনে ডাঁটা। তো দেখো আলুগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 250 গ্রাম সজনে ডাঁটা নিয়েছি। সম্পূর্ণ সজনে ডাঁটাগুলোকে আমি এখানে দিয়ে দেবো। দিয়ে আলুর সঙ্গে সজনে ডাঁটাটাকেও একটু ভেজে নেব। বেশি ভাজবো না, সামান্য সতে করে নিয়েই দিয়ে দেবো আমি জল। তো সজনে ডাঁটা আলু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেহেতু এটা আমি চচ্চড়ি করব, গা মাখা সামান্য পরিমাণ জল দিলেই হয়ে যাবে। তো আমি এখানে পরিমাণ মতন জল দিয়েছি। তো যেহেতু আলুটা আগে থেকেই কুক ছিল, প্রায় ভেজে আলুটাকে আমি কুক করে নিয়েছিলাম। তো এখানে আমি নিয়ে নিচ্ছি সর্ষে পোস্ত আর দুটো কাঁচা আর দুটো পাকা লঙ্কা। এটাকে আমি জল দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, দিয়ে পাটায় বেটে নেব। তো আমি ফিরে আসলাম আবার। দেখো সর্ষে পোস্ত আর দুটো কাঁচা দুটো পাকা লঙ্কা বেটে আমি এই সজনে ডাঁটার মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে লো মিডিয়ামে রেখে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। হয়ে গেলে পরেই রেডি হয়ে যাবে সজনে ডাঁটা সর্ষে পোস্ত চচ্চড়ি। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ ও সামান্য পরিমাণ চিনি। লবণটা টেস্ট অনুযায়ী দেবে, যে যেরকম টেস্ট করে। তো আমি এখানে লবণ একটু দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ স্পুন চিনি। চিনিটা দিলে চচ্চড়ির টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো সজনে ডাঁটা আলু চচ্চড়িটা বন্ধুরা দেখতে পারলে কত ইজি এবং সিম্পল একটি রেসিপি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকবে। আর আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।